নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি মে মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আগত মে মাস কেমন যাবে, কারণ মে মাস বছরের সবচেয়ে উল্লেখযোগ্য মাস। তিনটি বড় গ্রহ, একদিক দিয়ে দেবগুরু বৃহস্পতি 15ই মে তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মিথুন রাশিতে, আর একইভাবে 18ই মে কলিযুগের রাজা রাহু আর কেতু প্রবেশ করবে, রাহু প্রবেশ করবে কুম্ভ রাশিতে আর কেতু প্রবেশ করবে সিংহ রাশিতে। এর ফলে কন্যা রাশিদের জীবনে কী প্রভাব পড়তে চলেছে, তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, পিতামাতা, শরীর স্বাস্থ্য, ভাগ্য, শিক্ষা, কর্ম, সন্তান, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমি মে মাসে যে সমস্ত আপনার জীবনে চাপ আসতে পারে সেগুলোকে কি করে অতি সহজেই অতিক্রম করবেন তা আমি বিভিন্ন টোটকার মাধ্যমে জানাবো। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, মে মাস বছরের একটি গুরুত্বপূর্ণ মাস, কারণ একদিক দিয়ে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 12 বছর পর প্রবেশ করতে চলেছে বৃষ থেকে মিথুন রাশিতে, আর 18 বছর পর রাহু কেতু, রাহু মীন থেকে প্রবেশ করছে তার মূল ত্রিকোণ কুম্ভ রাশিতে, কেতু কন্যা থেকে প্রবেশ করছে তার অতি প্রিয় রাশি সিংহ রাশিতে, যা কন্যা রাশিদের জীবনে বিশেষ বিশেষ প্রভাব দেবে। প্রথমেই দেখে নেওয়া যাক কন্যা রাশি মে মাসের 1 তারিখ অর্থাৎ 1 মে কন্যা রাশির গোচরের পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে, আসুন সেটা দেখে নেওয়া যাক। কন্যা রাশিতেই অবস্থান করছে কেতু, আর কন্যা রাশি ঠিক সপ্তমে অর্থাৎ মিনেতে অবস্থান করছে রাহু, বুধ, শুক্র, শনি, আর আপনার অষ্টমে অবস্থান করছে রবি মেষে, নবমে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি আর দশমে অবস্থান করবে চন্দ্র, আর আপনার রাশির একাদশে অবস্থান করছে মঙ্গল কর্কট রাশিতে। এবার আসুন দেখে নিই কন্যা রাশি আপনার মে মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতি থেকে, আর রাশির অধিপতি হচ্ছে অর্থাৎ কন্যা রাশির অধিপতি সকলেই জানে বুধ, আর বুধ বসে আছে ঠিক আপনার সপ্তমে। এখানে বুধ নিচস্থ অবস্থায় থাকলেও বুধ শুক্রের সঙ্গে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে এবং নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে, যা অতি শুভজনক। তবে কেতু আপনার রাশিতে অবস্থান করছে, তাই বলা যায় কন্যা রাশি শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিছুটা সতর্ক আপনাকে থাকতেই হবে। বিশেষ করে আপনার পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যায় আপনি বিশেষভাবে কাবু হতে পারেন। আপনার শরীর মোটেও সাথ দেবে না, বিশেষ করে পেটের সমস্যা কিছুটা অস্থিরতা আনবে আপনার উপর। তবে পাঁচটি গ্রহ, তবে একাধিক গ্রহ অর্থাৎ রাহু, বুধ, শুক্র, শনি কন্যা রাশিতে দৃষ্টি দেওয়ায় তাই আপনার কিছুটা হলেও মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কন্যা রাশিকে বিশেষ সতর্ক থাকতেই হবে আগত মে মাসে। এরপরে আমি আসছি আপনার বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ কন্যা রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের প্রত্যেকের ক্ষেত্রে বিদ্যা বা শিক্ষা কেমন যাবে। বিদ্যা বা শিক্ষা দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চমপতি হচ্ছে শনি। শনি পঞ্চমপতি শনি বসে আছে সপ্তম স্থানে মীন রাশিতে, এবং শনি এখানে বসে আছে রাহুর সঙ্গে, তৈরি করেছে অতি ক্ষতিকারক পিশাচ যোগ। আর 18 তারিখের পর রাহু চলে আসবে আপনার রাশির ঠিক ষষ্ঠ স্থানে। তাই বলাই যায় বিদ্যা শিক্ষার ক্ষেত্রে কন্যা রাশির স্টুডেন্টদের কিছুটা মনোযোগ ডাইভার্ট হবে 18ই মে পর্যন্ত। 1 মে থেকে 18ই মে শনি রাহুর পিশাচ যোগ আপনার জীবনে আনবে নানা দিক দিয়ে নানা সমস্যা। 1 নম্বর সমস্যা আনবে আপনার শিক্ষাক্ষেত্রে আপনার মনোযোগ বিঘ্নিত হতে পারে, আপনি মন দিয়ে পড়াশোনা করতে করতে পারবেন না, বিভিন্ন কারণে মানসিক অস্থিরতা, মানসিক চিন্তা এসে যেতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এছাড়াও আপনার যে দিক দিয়ে পড়াশোনার অসুবিধে হতে পারে তা হচ্ছে শরীর। শরীর স্বাস্থ্যের কারণেও আপনার পড়াশোনায় বিশেষ অসুবিধা হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং কন্যা রাশিদের ক্ষেত্রে বলবো আপনাদের বিদ্যা শিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা আছে আগত মে মাসে। তবে 18 তারিখের পর যখন রাহু তার রাশি পরিবর্তন করে দেবে, তখন আপনার ক্ষেত্রে বিশেষ শুভজনক হবে। তাই যে সমস্ত কন্যা রাশিরা কোনো পরীক্ষায় বসতে চাইছে, কোথাও অ্যাডমিশান নিতে চাইছে, কোথাও ভর্তি হতে চাইছে, শিক্ষাক্ষেত্রে নতুন কোর্স করতে চাইছে, তাদের বলবো সব আপনি করুন মাসের শেষের দিকে। 18 নয়, 19শে মে, 20 মে থেকে করুন, তাতে আপনি লাভবান হবেন, উপকৃত হবেন এবং আপনার যে কোনো সিদ্ধান্ত সাকসেস হবে। কিন্তু 20 মের আগে পর্যন্ত আপনার পিশাচ যোগ অস্থিরতা আনবে 18ই মের আগে পর্যন্ত। তাই সেভাবে আপনি ঠিকঠাক নিজেকে তৈরি করতে পারবেন না। এটা মনে রাখা দরকার প্রত্যেক কন্যা রাশি স্টুডেন্টদের। এরপরে আমি আসছি আপনার প্রেম ভালোবাসার জীবন। প্রেম ভালোবাসা দেখা হয় পঞ্চম স্থান থেকে। পঞ্চমপতি শনি রাহু যুক্ত হয়ে সপ্তমে থাকায় আপনার প্রেম করে বিয়ের মাস, হ্যাঁ, এই বৈশাখ মাস এবং জ্যৈষ্ঠ মাস কন্যা রাশিরা আপনার প্রেমযোগে বিবাহ হতে পারে। আপনার প্রেমে খুব উন্নতি হবে, প্রেমজ জীবনে সুখ শান্তি আনন্দ পাবেন বা প্রেমিক প্রেমিকা অনেকটা টাইম স্পেন্ড করতেই পারবেন এই আপনার এই মে মাসে। তাই মে মাস আপনার কাছে প্রেম জমে ক্ষীর কন্যা রাশি। এরপরে যে আলোচনা করব সেটাই হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান দেখা হয় সেই পঞ্চম স্থান থেকে। পঞ্চমপতি শনি আপনার ক্ষেত্রে সপ্তমে অবস্থান করায় সন্তান বিদ্যাক্ষেত্রে সাফল্য অর্জন করবে, সন্তান বিদ্যায় যথেষ্ট মনোনিবেশ করবে এবং আপনার জীবনে সন্তানের দিক থেকে যে চিন্তা আছে তা অবশ্যই অনেকটা দূর হবে। কারণ শনি এখানে শুভভাবে থাকায় এবং দেবগুরু বৃহস্পতি শুভ থাকায়, আপনার নবমে থাকায় সন্তানকারক গ্রহ বৃহস্পতি আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। তাই আপনার সন্তান বিষয়ক চিন্তা কিছুটা হলেও কমবে এবং সন্তান আপনার মুখ রাখবে কন্যা রাশি। এরপরে আসছি আমি কন্যা রাশিদের বিবাহিত জীবন, অর্থাৎ বৈবাহিক জীবন কেমন যাবে, আসুন সেটা দেখে নেওয়া যাক। কন্যা রাশি প্রথমে বলবো বৈবাহিক জীবন দেখা হয় সেভেন্থ হাউস, সপ্তম স্থান থেকে। আর সপ্তম স্থানে আপনার চারটি বড় গ্রহ রাহু, বুধ, শুক্র, শনি একত্রে অবস্থান করার ফলে এটা বলাই যাচ্ছে যে আপনার বৈবাহিক জীবনে কিছুটা অস্থিরতা, কিছুটা টেনশান থাকবে। আপনার স্বামী বা আপনার স্ত্রী বিভিন্নভাবে শারীরিক অসুস্থতা আসতে পারে। আপনার স্বামী বা আপনার স্ত্রীর মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি, পারিবারিক ঝামেলা, পারিবারিক অশান্তি কিছুটা থাকতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং আপনার বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা থাকবে, কারণ একাধিক গ্রহ আপনার সপ্তমে প্রবেশ করার ফলে আপনার বৈবাহিক জীবনে কিছুটা অস্থিরতা থাকতে পারে। তাই সেদিক দিয়ে আপনাকে অবশ্যই নিশ্চুপ অবস্থায় থাকতে হবে, যাতে এক পক্ষ বললেও আপনি চুপ থাকলে ঝগড়াঝাটি অশান্তি হবে না, লোক হাসবে না। কন্যা রাশি। এরপরে আমি আসছি যে আপনার বৈবাহিক জীবনে কিছুটা অস্থিরতার কথা বললাম, তবে এছাড়া বলতেই হবে যখন রাহু সরে যাবে 18ই মের পর, তখন আপনার বৈবাহিক জীবনে সুখী দাম্পত্য জীবন উপহার পাবেন, সুখ শান্তি ভালোবাসা পাবেন, সুখের আশ্বাস পাবেন আপনি যদি বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং আপনার ক্ষেত্রে বিশেষ সমৃদ্ধি যোগ প্রদান করবে এই কন্যা রাশি, উন্নতির চূড়ায় পৌঁছে দেবে আপনাকে। এরপরে আমি আলোচনা করছি আপনার পিতা মাতা। পিতা দেখা হয় কন্যা রাশির দশম স্থান থেকে, আর মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। আর আপনার দশম স্থান হচ্ছে বুধ। বুধ শুভ নিজভঙ্গ রাজযোগ করে মীন রাশিতে বসে আছে। তাই আর আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার পিতা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। অবশ্যই আপনি জীবনে একাধিক ক্ষেত্রে নিজস্বতাকে বেশি মেনটেন করবেন, এতে আপনার লাভবানই হবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে আসছি আপনার পিতা মাতা। আপনার পিতা মাতা দেখা হবে আপনার রাশির দশম স্থান থেকে, আর দশম স্থানে আপনার বুধ শুভজনকভাবে আছে, তো কিছুটা অসুবিধে থাকলেও বুধ এখানে নিচভঙ্গ রাজযোগ করে আছে, তাই পিতার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোর দিকেই থাকবে। তবে তার শরীরের ওপর বিশেষ আপনাকে নজর দিতেই হবে, কেননা মাঝে মধ্যেই তার শরীরে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। তবে রাহু 18ই মের পর আপনার সরে গেলে আপনার পিতার শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হবে। আর মায়ের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে, আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এরপরে আসি আপনার শত্রু। শত্রুতার দিক দিয়ে আপনার ষষ্ঠ স্থান থেকে শত্রু দেখা হয়, আর আপনার ষষ্ঠপতি শনি সপ্তমে অবস্থান করায় প্রচণ্ড শত্রুতা তৈরি হয়েছে। এরা আপনাকে তুক তাক করে জব্দ করতে চাইছে, সেদিক দিয়ে আমি সাবধান করলাম। আপনারা যখন যারা স্টুডেন্টরা স্কুলে যাবে, যারা কলেজে পড়বে, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো তুকতাক দেখলে সেগুলোকে না যেন না মারায়, এতে তাদের নিজেদেরই ক্ষতি হবে, সেদিক দিয়ে যেন সাবধানে থাকে। আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি যে আপনার ভাগ্য দিকে, অর্থাৎ কথায় আছে ভাগ্যই শেষ কথা বলে। এবার আপনার ভাগ্যের সাথ আপনি পাবেন কি না আগত মে মাসে আসুন দেখে নেওয়া যাক। ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস, নবম স্থান থেকে, আর স্বয়ং ভাগ্যকর্তা দেবগুরু বৃহস্পতি 14ই মের পর আপনার নাইন্থ হাউসে প্রবেশ করছে, যা অতি সৌভাগ্যের বিষয়। তাই বলা যেতেই পারে যা হয়েছে হয়েছে সব ভুলে যান। 14ই মে থেকে কন্যা রাশি যখন দেবগুরু আপনার রাশি ঠিক দশমে নবম স্থান থেকে দশমে প্রবেশ করবে, যা আপনাকে বিশেষভাবে উন্নতি প্রদান করবে। আপনার ভাগ্য সফলতার দিকে যাবে, আপনি হয়ে উঠবেন সৌভাগ্যবান। এবং নবম থেকে দশমে গুরু বৃহস্পতির প্রবেশ কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। কন্যা রাশির কাছে বিশেষ সুবিধাজনক বার্তা দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনার জীবনযাত্রার উন্নতি, আপনি বিশেষভাবে নিজেকে আরও বেশি স্বাধীনচেতা মনোভাবাপন্ন নিয়ে আসুন, এতে আপনার জীবনে অবশ্যই উন্নতি হবে, অবনতি হবে না। কন্যা রাশি, যারা কন্যা রাশি বলবো যে আপনি ভাগ্যের সাথ বিশেষভাবে পাবেন 14ই মের পর, বিশেষ করে 15ই মের পর থেকে 31শে মে পর্যন্ত টোটাল ভাগ্যের সাথ আপনারা পাবেন। কিন্তু এটা ঠিকই যে আপনি ভাগ্যের সাথ যেমন পাবেন তেমনই আপনার বন্ধ দরজাগুলো খুলবে। এতে আপনি জীবনে অনেকখানি গুরুত্বপূর্ণ আপনার হারিয়ে যাওয়া জিনিসগুলো আপনি খুঁজে পাবেন, আপনি যদি বিশেষ করে কন্যা রাশি জাতক জাতিকা হন। সুতরাং ভাগ্য আপনার সহায় হবে। আর কর্ম যদি দেখা হয়, কর্ম হচ্ছে আপনার দশম স্থান, দশম হাউস, আর দশমে আপনার দশমপতি বুধ আপনার ক্ষেত্রে শুভজনকভাবে আছে নিচভঙ্গ রাজযোগ করে আপনার রাশির সপ্তমে। তাই বুধ আপনার মোটেও আপনাকে সেভাবে পাওয়ারফুল করবে না। বুধ এখানে খুব অশুভ অবস্থায় থাকবে। বুধের কারণে আপনার বিভিন্নভাবে মানসিক ডিস্টার্ব আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম কন্যা রাশি। আর এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্যবসা, অর্থাৎ কন্যা রাশিদের ব্যবসা ভাগ্য কেমন আছে আসুন সেটা দেখে নেওয়া যাক। আপনার ব্যবসা দেখা হয় আপনার রাশি সপ্তম স্থান থেকে, আর সপ্তমপতি মঙ্গল আপনার ক্ষেত্রে দ্বাদশে অবস্থান করছে। তাই আপনার ষষ্ঠ স্থানে কোনো কর্মস্থানে কিছুটা শত্রুতা আসতে পারে এই মে মাসে, সেদিক দিয়ে কন্যা রাশিকে সতর্ক থাকতেই হবে। বিশেষ করে আপনার দশমে বৃহস্পতি প্রবেশ করলে আপনার কর্মজীবনে যখন সাফল্যের জোয়ার বয়ে যাবে, শত্রুরা অ্যাক্টিভ আছে, চাই 14ই মে থেকে কর্মজীবনের শত্রুতা, 15ই মে থেকে কর্মজীবনে কিছুটা শত্রুতা তৈরি হতে পারে কন্যা রাশি। এরপরে ব্যবসা ক্ষেত্রে আপনার কিছুটা অস্থিরতা আছে, তাই ব্যবসায় আরও বেশি মনোনিবেশ দেওয়া প্রয়োজন। এরপরে আমি বলবো যে তিনটে গ্রহ যে রাশি পরিবর্তন করে তার কি প্রভাব পড়তে চলেছে কন্যা রাশির জীবনে। সবচেয়ে বড় প্রভাব পড়তে চলেছে কেতু। কেতু কন্যাতেই দীর্ঘ 1.5 বছর ধরে রয়েছে, যা কন্যা রাশিদের কাছে খুব হতাশজনক। এদের গ্যাস, অম্বল, কনস্টিটিউশনাল প্রবলেম, অর্শ প্রভৃতি রোগ যেমন হচ্ছে, তেমনই এদের মানসিক অস্থিরতা, মানসিক টেনশান, মানসিক চাপ, পেটের সমস্যা, গ্যাসের সমস্যায় ভুরভুর করছে গ্যাস, এতে ভুগছে কন্যা রাশিরা। আমি বলবো আর বেশি দিন নেই, আর বেশি দিন নেই, আর বেশি দিন নেই। আপনার জীবনে এই সমস্যার আর নির্মূল হতে চলেছে বিশেষভাবে কন্যা রাশি। আপনার কেতু ঠিক 18 তারিখে আপনার রাশি ত্যাগ করে দ্বাদশে প্রবেশ করবে, তাই শরীর স্বাস্থ্যের দিক দিয়ে অনেকটা সুস্থ, 99% 99 আপনি সুস্থ বোধ করবেন কন্যা রাশি। এছাড়া আপনি জীবনে নতুনত্বের সন্ধানও পাবেন। তবে কন্যা রাশি আপনার কেতু সুবিধাজনক হলেও কেতু রাশি থেকে সরে গেলেও দ্বাদশে কেতুর অবস্থান নানা দিক দিয়ে বাধা বিঘ্ন আসতে পারে। তবে আপনাকে একটু লড়াই করতেই হবে আপনি যদি কন্যা রাশি হন। এরপরে আসছি যে আপনার রাহুর যে রাশি পরিবর্তন, তার কী প্রভাব পড়তে চলেছে কন্যা রাশির জীবনে। কন্যা রাশির সপ্তম স্থানে রাহু ছিল, এতদিন আপনার বৈবাহিক জীবনে ডিলে হচ্ছিল, বিবাহ হচ্ছিলই না, নানা দিক থেকে নানা সম্বন্ধ এসে কেটে যাচ্ছিল। এইবার আপনার বিবাহ সম্পূর্ণ হবে এবং আপনার বৈবাহিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন। সুতরাং এটা বলা যেতেই পারে রাহুর রাশি পরিবর্তন 18ই মের পর কন্যা রাশিদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে শুভজনক হবে। আর আপনার শত্রুনাশ, রোগভোগ মুক্তি লাভ ঘটবেই ঘটবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন।
এরপরে আমি যেটা বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সবচেয়ে বড় গুরু বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন হচ্ছে, যা আসতে চলেছে আপনার রাশির ঠিক দশম স্থানে। দশমে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে আপনার ধনস্থানে দৃষ্টি দেবে আপনার রাশির চতুর্থ স্থানে এবং দৃষ্টি দেবে আপনার রাশির ষষ্ঠ স্থানে। ধনস্থানে গুরু বৃহস্পতি দৃষ্টি দেওয়ায় আপনার ধন ঐশ্বর্য উপচে পড়বে কন্যা রাশি। একাধিক লটারি জেতার সুযোগও যেমন আছে, বিভিন্ন দিক থেকে আর্থিক উন্নতির যোগও আছে কন্যা রাশির জাতক জাতিকাদের। 12টা রাশির মধ্যে সবচেয়ে বেশি সুখে শান্তিতে আনন্দে থাকতে পারবে আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন। কন্যা রাশি আপনার জীবনে একাধিক ক্ষেত্রে নতুন নতুন যে চ্যালেঞ্জ আপনি তা গ্রহণ করতেই পারেন, কারণ আপনার কাছে গুরু সহায় থাকবে। 14ই 15ই মের পর থেকে গুরু আপনাকে নানা দিক দিয়ে কৃপা করবে। সুতরাং কন্যা রাশির কাছে গুরুর কৃপা লাভ হবে। এরপরে আমি আলোচনা করব মে মাসে যে অস্থির পরিস্থিতি হবে কন্যা রাশির জীবনে, সেদিক দিয়ে আমি আলোচনা করব। প্রথমেই বলবো আপনার পক্ষে, প্রথমেই বলবো যে আপনি বিশেষভাবে বুধের বীজ মন্ত্র জপ করুন, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, এতে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি জীবনে নতুনত্বের সন্ধান পাবেন, আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আসবে, আপনি জীবনে আরও বেশি এগিয়ে চলতে পারবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন। আর এরপরে এসে বলবো আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে মাথায় জল দিতে ভুলবেন না। আর আরও একটা কথা বলবো, আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ অবশ্যই থাকবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার নতুনত্বের সন্ধান থাকবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশি মে মাসের রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে কন্যা রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করতে আপনি কিছু খবর অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।